মেয়েরা আছো, পিছন দিয়ে আগের দিনের মতো লাইন দাও, লাইন দাও, মেয়েরা লাইন দাও। সর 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 সর, এই আসো, চলে আসো, দাঁড়াও। দেখো সুন্দর একটা খেলা, ঠিক আছে? এই খেলাটা খেলতে খেলতে আমরা আমাদের এক সপ্তাহে যে বারের নামগুলো আছে সেগুলো আমরা জানবো, ঠিক আছে? আমরা তো সবাই জানি, তবুও আমরা এক সপ্তাহে পর পর কি কি বার আছে সেগুলো তো আমরা সবাই জানি না, সেগুলো পর পর আমরা কিভাবে জানবো সেটা। হ্যাঁ, থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে, এদিকে এদিকে স্টপ এখানে। হ্যাঁ, এবার দিকে চলে যাও ঘরে। গো। এবার ছেলেদের একজন আসো, জোরে জোরে। হ্যাঁ হ্যাঁ, যাও ঘরে গিয়ে বসো। গুড। এবার মেয়েদের একজন
মুখে আওয়াজ করবা সানডে, হ্যাঁ, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, stop.
বলো। Stop. এবার চলে যাও।
হ্যাঁ, গুড।
গুড। এবার ছেলেদের একজন।
আরেকজন আসো। হ্যাঁ, এই স্যাটারডে, হ্যাঁ, এবার স্টপ।
এই এই হয়নি হয়নি,
হ্যাঁ, আসো। এই মুখে আওয়াজ করবা। হুম, আসো, একদম মেয়েরা আসো। হুম, হ্যাঁ, স্টপ। হ্যাঁ, স্টপ
রেডি স্টার্ট।
স্টপ স্টপ, এই ঘরে, এই ঘরে, এই ঘরে। এই
হয়নি হয়নি হয়নি। হ্যাঁ,
Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. হ্যাঁ, এবার স্টপের ঘরে চলে আসো। হ্যাঁ, ওটাও লাফ দিয়ে আসতে হবে।
জোরে মুখে মাথায় হাত দিয়ে, মাথায় হাত দিয়ে। হ্যাঁ, হুম। এবার বলো ফ্রাইডে, বলো ফ্রাইডে, স্যাটারডে, এইদিকে স্টপ।
হ্যাঁ, যাও যাও। ফ্রাইডে, স্যাটারডে, স্টপ। তাহলে আমরা এটার মধ্যে আমরা কি শিখতে পারছি?
হ্যাঁ,
আমরা জানি যে সপ্তাহে কদিন? সাত দিন। আমরা সেই সাত দিনটাকে আমরা সার্কেলের সাহায্যে আমরা সাত দিনটাকে শিখছি। হ্যাঁ, খেলার ছলে আমরা সাত দিনের নামগুলো শিখছি, ঠিক আছে? সবাই পারছো তো? এবার যে আছে চলে আসো, তুমি আসো তো, মুখে বলবা। হ্যাঁ, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, stop. হ্যাঁ, গুড।
মাথায় হাত দিয়ে।
হাঁটাহাঁটি ওইদিকে স্টপ।
হ্যাঁ, ঠিক আছে।